অসংগঠিত শ্রমিকদের বঞ্চনার প্রতিবাদে সমগ্র ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে শ্রম দপ্তরে বৃহস্পতিবার এক গণ ডেপুটেশন প্রদান করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবন থেকে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরে গিয়ে ডেপুটেশন মিলিত হয়। আজকের এই ডেপুটেশনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। তাদের দাবিগুলি হল ডিডিটি শ্রমিকদের পুনর্বহাল করতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, আশাকর্মী, মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি এবং নিয়মিত করতে হবে, সাম্প্রদায়িক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত সমস্ত শ্রমিকদের দশ হাজার টাকা করে সরকারি সহায়তা প্রদান করতে হবে, রেগা শ্রমিকদের দৈনিক মজুরি চারশো টাকা করতে হবে, রাজ্যে পুনরায় অসংগঠিত শ্রমিক সহায়িকা প্রকল্প চালু করতে হবে, সমস্ত নির্মাণ শ্রমিকদের লেবার কার্ড প্রদান করতে হবে, নির্মাণ শ্রমিকদের বছরে দুবার টুল কিট প্রদান করতে হবে। আজকের এই কর্মসূচিতে ব্যাপক অংশের অসংগঠিত শ্রমিক অংশগ্রহণ করেন।
কেন এই ডেপুটেশনটা?
সারা রাজ্য জুড়ে শ্রমিক অসন্তোষ। এই রাজ্যে বিগত প্রায় সাত বছরে bjp সরকার ক্ষমতায় আসার আগে শ্রমিকদের উদ্দেশ্যে যে প্রতিশ্রুতিগুলি তারা প্রদান করেছেন, শ্রমিকদের দৈনন্দিন অর্থনৈতিক জীবনযাত্রার মান উন্নয়নে যারা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, আজকে তাদের মজুরি বৃদ্ধি থেকে শুরু করে তাদের প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়েও এই সরকারের তরফ থেকে কোনো ধরনের সাড়া পাচ্ছেন না। আমরা লক্ষ্য করছি বিশেষ করে রাজ্যের একটা বৃহদাংশ যারা অসংগঠিত শ্রমিক, এটা কৃষি শ্রমিক, বাগান শ্রমিক, রাবার বাগান থেকে শুরু করে বিভিন্ন সরকারি যে বাগানগুলি আছে, খামারগুলিতে যারা কাজ করেন, বিভিন্ন নির্মাণ দপ্তরের শ্রমিক, যানবাহন মোটরের শ্রমিক এবং সর্বোপরি এই যে অঙ্গনওয়াড়ি, মিড ডে মিল থেকে শুরু করে নানা অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করে চলেছেন, ই রিক্সা, রিক্সা শ্রমিক, এই সমস্ত শ্রমিকদের স্বার্থের পরিপন্থী এই সরকার। শ্রমিক সহায়তা প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। নির্মাণ শ্রমিকদের বিভিন্নভাবে সহায়তা প্রদান করার জন্য যে একটা প্রকল্প ছিল, এই প্রকল্পটি অর্থ নানাভাবে ডাইভার্ট করে তাদের তহবিল এটাকে শূন্য করে দেওয়া হয়েছে। সারা রাজ্য জুড়ে শ্রমিকরা বন্যায় কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কোনো ধরনের পুনর্বাসনের ক্ষেত্রে সরকারের কোনো আর্থিক সহায়তা নেই। এবং দেখা গেছে যে রেগার শ্রমিক, যে গ্রামীণ একটা বৃহত্তর অংশের রেগা শ্রমিক, আমাদের শহরগুলিতে যারা টুয়েপের সঙ্গে যুক্ত কাজ করে চলেছেন, এই শ্রমিকদের তাদের মজুরি বৃদ্ধির জন্য প্রতিশ্রুতি ছিল এই সরকারের, কিন্তু এই প্রতিশ্রুতি বর্তমানে কোথাও এটা প্রতিপালন করা হয়নি। শ্রমিক অসন্তোষে আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সরকারি দপ্তরে অসংগঠিত রূপে যারা কাজ করতেন, দীর্ঘ সময় ধরে কাজ করেছেন, এই সরকার ক্ষমতাসীন হয়ে তাদের ছাঁটাই করেছে। বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের ডিটিডি শ্রমিকদের। ডিটিডি শ্রমিকরা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে মিলিত হয়ে এই বিষয়গুলি তুলে ধরেছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের অবিলম্বে পুনরায় পুনর্বহাল করে তাদের প্রয়োজনীয় কাজের সুযোগ করে দেওয়া হবে। এখন অবধি সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। রাজ্য সরকার একটা শ্রমিক বিরোধী মনোভাব নিয়ে এই রাজ্যটাকে শাসন করছে। তাই কংগ্রেস দলের প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেস, সর্বভারতীয় এই অসংগঠিত শ্রমিক কংগ্রেসের।